পরীক্ষার কারণে ঘূর্ণিঝড় স্থগিত, জাতীয় বিশ্ববিদ্যালয় নামে প্রচার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 4 বিজ্ঞপ্তিতে 200-রও বেশি বানান ভুল। জাতীয় বিশ্ববিদ্যালয় 2021-22 সেশনের মাস্টার্স ভর্তির সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তিতে 14টি বানান ভুল, অর্থাৎ ভুল সংক্রান্ত বিষয়ে আজকের বিশেষ করে বানান ভুল এবং বিভিন্ন বিজ্ঞপ্তি নিয়ে আজকের আমার আলোচনা। প্রথমেই আমি শুরু করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চার বিজ্ঞপ্তিতে 200-রও বেশি বানান ভুল সংক্রান্ত নিয়ে কিছু কথা বলতে চাই আমি। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই বলা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অবস্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডেইলি ক্যাম্পাস পত্রিকায় এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 4 বিজ্ঞপ্তিতে 200-রও বেশি বানান ভুল। আমি প্রত্যেকটা বিজ্ঞপ্তি দেখেছি এবং বিজ্ঞপ্তিতে দেখতে পারলাম যে এখানে বিসর্গের যে ব্যবহারটা রয়েছে, বিসর্গর ব্যবহার, বিসর্গ হচ্ছে একটা বর্ণ নিজেই, কিন্তু এখানে ক্লোন হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু ক্লোন তো আর বর্ণ নয়। এবং এখানে যে বিসর্গ, ক্লোনের জায়গায় কখনো বিসর্গ ব্যবহার করা যায় না, কারণ ক্লোন হচ্ছে একটা বিরাম চিহ্ন বা জ্যোতি চিহ্ন। সুতরাং বিসর্গ এবং ক্লোনের ব্যবহার দুটাই ভিন্ন রকমের। প্রথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এটা 2024 সালের জানুয়ারির 16 তারিখের একটা বিজ্ঞপ্তি, যেখানে ভর্তির সময়সূচি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে শতাধিক ভুলের পরিমাণ রয়েছে। তারপরে যেখানে খুব স্বাভাবিক কিছু বানান ভুল যেগুলো চোখে পড়ার মতো, যেমন রাবি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই দুইটার মাঝে কিন্তু কোনো ধরনের ক্লোন বা ফুল স্টপ এই ধরনের চিহ্ন ব্যবহার করা যাবে না, সরাসরি লিখতে হবে রাবি, সংক্ষেপের ব্যবহারটা। তারপরে ডিন বানান ভুল, তারিখ বানান ভুল, সময়সূচি বানান ভুল। এছাড়াও আরও লোকপ্রশাসন, এখানে লোকপ্রশাসন দুইটা ভিন্ন শব্দ নয়, দুইটা একটি শব্দ হবে, এই বানান ভুল রয়েছে। এছাড়াও পরবর্তীতে আরেকটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে, যে বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া হয়েছে, এত দ্বারা বানান এখানে দেওয়া হয়েছে, এত দ্বারা বানানটা এ ত দয় দয় বয়াকার রয়াকার এত দ্বারা বানান হবে। এত দ্বারা বানানটা কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, কারণ এর আগেও বইমেলায় কিন্তু এই এত দ্বারা বানানটা নিয়ে বিভিন্নভাবে কথা হয়েছিল। শিক্ষাবর্ষে হল সংশ্লিষ্ট আবাসিকতার জমাপূর্বক নানান প্রকার ভুল রয়েছে। এটা 2020-2021 শিক্ষাবর্ষের একটি বিজ্ঞপ্তি। তারপরে 2023-24 সেশনের এবারে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটা নোটিশ, কলা বিভাগ, বাণিজ্য বিভাগ এবং বিজ্ঞান বিভাগের যে তিনটা নোটিশ রয়েছে, অর্থাৎ ভর্তি সংক্রান্ত যে নোটিশ বা বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে 200-রও বেশি বানান ভুল রয়েছে। সুতরাং এটা কিন্তু খুবই চোখে পড়ার মতো বানান। আমি মনে করি যে এই বানানটা প্রশাসনের অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিষয়টা আরও চোখ কান খোলা রেখে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা উচিত ছিল। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা অবস্থান। সুতরাং এখানে তাদের যে বানানগুলো ভুল হয়েছে, এই ধরনের বানান ভুল করা কোনো মতেই উচিত হয়নি। তাদের বানানের ব্যাপারে আরও সচেতন হওয়া প্রয়োজন ছিল। বিশেষ করে এই বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করার পূর্বে বাংলা বিভাগের যিনি অধ্যাপক বা ডিন রয়েছেন বা ডিপার্টমেন্টের যিনি বিভাগীয় প্রধান রয়েছেন তার সহযোগিতা নেওয়া এবং শিক্ষক যারা ছিলেন তাদের সহযোগিতার মাধ্যমে এটা পরিপূর্ণভাবে বিজ্ঞপ্তিটা দেখে তারপরে এটা প্রকাশ করার প্রয়োজন ছিল। এটা মারাত্মক একটি ভুল। একটা বিশ্ববিদ্যালয়ের দ্বারা যদি চারটা নোটিশের মধ্যে 200-র অধিক বানান ভুল থাকে, এটা কিন্তু মানানসই না। সুতরাং বানানের ব্যাপারে আরও সজাগ হওয়া প্রয়োজন ছিল। সুতরাং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নিকট আমি বিনীত অনুরোধ করছি, আপনারা যখন একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবেন, এই বানানের ব্যাপারে আরও সচেতন ভূমিকা পালন করবেন এবং আপনাদেরকে বাংলা বিষয়ে আরও সচেতন হওয়া দরকার। বানানের ব্যাপারে আপনারা আরও সচেতন হবেন। আমি আশা করব আপনারা এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করলে এতে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট হবে এবং বাংলাদেশের যারা আগামী প্রজন্মের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নেবে। কারণ একটা বিজ্ঞপ্তিতে যদি এত বানান ভুল হতে পারে, তাদের শিক্ষা ব্যবস্থার মানটা কতটুকু হতে পারে সেটা কিন্তু চোখে পড়ার মতো অবস্থা তৈরি হয়েছে অলরেডি। সুতরাং আপনারা বানানের ব্যাপারে আরও সচেতন হন। আমি বানান যে বানানগুলো ভুল হয়েছে আমি চেষ্টা করেছি শুদ্ধ করে দেওয়ার জন্য। আমি স্ক্রিনে সেই ভিডিও বানানগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে আর একটা বিজ্ঞপ্তি ইতোমধ্যে প্রকাশ পেয়েছে, প্রথম আলো পত্রিকায় এসেছে 27 মে 2024-এ। পরীক্ষার কারণে ঘূর্ণিঝড় স্থগিত, বিজ্ঞপ্তিটি জাতীয় বিশ্ববিদ্যালয় নয়, এই নিউজটা এসেছে। আসলেও পরীক্ষার কারণে ঘূর্ণিঝড় স্থগিত এমন তথ্য সম্পূর্ণই ভুল। জাতীয় বিশ্ববিদ্যালয় এমন বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। এইটা কোনো একটি সংগঠন বা মানুষের অপব্যবহারের কারণে এই নোটিশটি এসেছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে নোটিশে যে এমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে উপরিউক্ত তথ্য সংবলিত কোনো সংবাদ বিজ্ঞপ্তি কোথাও পাঠানো হয়নি। সুতরাং বিষয়টি সম্পর্কে সবাইকে সজাগ দৃষ্টি রাখার অনুরোধ করা হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভুয়া তথ্য প্রচার না করার জন্য আহ্বান করা হলো। অর্থাৎ এই তথ্যটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, সুতরাং এমন তথ্য বা গুজব না ছড়ানোর জন্য দৃষ্টি জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে আহ্বান করা হয়েছে। সুতরাং এই তথ্যটা কোনো একটি মহল বা চক্রান্তকারী যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে প্রচার করেছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভুল নয়, কারণ তারা এই রকম বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, এটা প্রথম আলো পত্রিকায় এসেছে। সুতরাং আমরা ভালো দিকগুলো দেখব, মন্দ দিকগুলোকে পরিহার করব এবং ভালো দিকগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। যেগুলো চোখে পড়ার মতো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সুতরাং আমরা মনে করি যে জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই এই ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করেনি, সুতরাং আমরা এগুলো থেকে সাবধান থাকব। তারপরে এখানে যেটা একটা বিষয় এসেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 2021-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তিতে আমি নিজে এটা দেখেছি যে এখানে বানান সংক্রান্ত 14টা ভুল রয়েছে। সুতরাং আমি মনে করি, আমি বিনয়ের সাথে বলছি, আপনারা এই বানান সংক্রান্ত ভুলগুলো আরও ভালোভাবে দেখবেন, যাতে এই ধরনের ভুল না হয়। আপনারা একটু যাচাই বাছাই করে এই বানানগুলো দেখে তারপরে বিজ্ঞপ্তিটি প্রকাশ করবেন, না হলে আগামী প্রজন্ম, বর্তমান সময়ের শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মুখ ফিরিয়ে নেবে। বানানের ব্যাপারে আরও একটু তথ্য উপাত্ত সংগ্রহের মাধ্যমে, গবেষণার মাধ্যমে আপনারা বানান সংক্রান্ত বিষয় বা বাক্য সংক্রান্ত বিষয়, বাক্যটি ঠিক আছে কিনা, এই বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণের মাধ্যমে আপনারা যদি বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকেন তাহলে এ ধরনের আর ভুল হয় না। সুতরাং আমরা যারা জনসাধারণ রয়েছি আমরা মনে করি এই ধরনের বিজ্ঞপ্তি যদি ভুল বিজ্ঞপ্তি প্রকাশ না করে সঠিক বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য বিনয়ের সঙ্গে আহ্বান করছি। আশা করব আপনারা ভুল বিজ্ঞপ্তি প্রচার করবেন না, এটা অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।